রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন দলটির নাম ঘোষণা করেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নতুন দলটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন নাহিদ ইসলাম, সদস্য সচিব হয়েছেন আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে নিযুক্ত হয়েছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব। সিনিয়র যুগ্ম সদস্য সচিব পদে রয়েছেন ডক্টর তাসনিমা জারা ও নাহিদা সারোয়ার নিবা। এছাড়াও মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পেয়েছেন দক্ষিণ অঞ্চলের হাসনাত আবদুল্লাহ ও উত্তরাঞ্চলের সারজিস আলম। দলটির মুখ্য সমন্বয়ক করা হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারিকে, আর সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক হয়েছেন আব্দুল হান্নান মাসুদ। অনুষ্ঠানে জুলাই আগস্টের আন্দোলনের আহত ও শহীদ পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। তারা বলেন, দেশ স্বচ্ছ ও সুন্দরভাবে পরিচালনা করার আশাও করেন তারা।
মাহিন সরকারের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই।
এখানে আসছি, আমার একমাত্র ভাই শহীদ হয়েছে। ছাত্ররাদের যে ছাত্র রাজনৈতিক দল আসছে, ওনাদের ডাকে সাড়া দিয়ে আমার ভাই রাস্তায় নামছিল। এখন ওনারা একটা দল তৈরি করছে, আমি অনেক খুশি। তারা যেন এরকম ভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারে, দেশটা সুন্দর করে গড়তে পারে। তারা এই খুনের সাথে সম্পৃক্ত ছিল, সবার বিচার চাই।
আমাদের আজকের এই
আর এরকম ফ্যাসিস্ট সরকার যেন হইতে না পারে, হাসিনা যেন আর ফিরে আসতে না পারে, এইদিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে।
অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন মাওলানা জালালউদ্দিন আহমেদ, জেনারেল সেক্রেটারি, বাংলাদেশ খেলাফত মজলিস।
এই ছাত্র সমাজের কাছে এটাই চাওয়া।
আমার ছেলে রক্ত দিছে, আমিও রক্ত দিব ছেলের সাথে। আমি চাই নতুন গঠন, দেশটা যেমনি ভালো থাকে, যেমনি সুস্থ থাকে, শান্তি থাকে, আমরা এমনি চাই, কামনা করি আপনার কাছে।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক বলেন, ন্যায় প্রতিষ্ঠা মানুষের অধিকার, সংগ্রাম হবে রাজনীতির অন্যতম লক্ষ্য, যেখানে সাম্য ও মানবিক মর্যাদা হবে রাষ্ট্রের ভিত্তি।
আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব।
এদিকে সদস্য সচিব আক্তার হোসেন বলেন, তরুণদের স্বপ্ন আগামীর বাংলাদেশ নতুন সংবিধানের আলোকে পরিচালিত হবে, সেই আলোকে গণপরিষদ নির্বাচনেরও আহ্বান।
বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে, এই তরুণরা যেন তাদের নেতৃত্বে এই বাংলার জমিনে সেই খুনি গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের দোসরদের বিচার করতে সক্ষম হয়।
1971 সালের একবিংশ শতাব্দীতে নতুন একটি অধ্যায় 2024 বলে মন্তব্য করেছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম।
ওই 5 অগাস্টে খুনি হাসিনা জান নিয়ে পালিয়ে যাওয়ার পরে আমরা এই বাংলাদেশ নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম সেগুলো আমরা বাস্তবায়ন করতে চাই। তাহলে আমাদের এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
নতুন দল ইতিবাচক ভূমিকা রাখবে বলে জানান গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি।
আশা করি এই দল বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক কল্যাণে সকলের সাথে মিলে ইতিবাচক ভূমিকা রাখবে।
আসাদুল্লাহ আল গালিবের নেতৃত্বে আমরা সেই মিছিলকে স্বাগত জানাচ্ছি।
একটা রাজনৈতিক দল গণতান্ত্রিক ব্যবস্থায় অন্যান্য রাজনৈতিক দলের সাথে প্রতিদ্বন্দ্বিতায় থাকে, প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা খুবই স্বাভাবিক, কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতার মাঝেও আমরা যে ঐতিহাসিক পর্বে আছি সেখানে একটা নতুন কর্তব্য আছে, যেখানে ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করা দরকার।
আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম।
আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, ঢাকা মহানগর দক্ষিণের আমিরুল ইসলাম বকুল, এবি পার্টির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ দিদারুল আলম, ইসলামী ঐক্যজোটের সহসভাপতি মৌলানা জসিম উদ্দিন ও মহাসচিব সাখাওয়াত হোসেন রাজীব উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টির আংশিক দল ঘোষণা করেছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। এছাড়াও কেন্দ্রীয় কমিটিতে থাকবেন ১৫১ জন। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।